আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি ভোট কিসে দিবেন?
জামাতি ইসলাম, দাড়ি।
দাঁড়িপাল্লা। তো আজকে মহিলার যে মিছিলটি হলো, দাঁড়িপাল্লার যে গণজোয়ার উঠেছে সারা বাংলাদেশে, সারা প্রতিটা গ্রামে গঞ্জে শহরে, তাই এই গণজোয়ার সম্পর্কে আপনি কি কি মনে করতেছেন?
হাজার হাজার কোটি কোটি লোক মহিলা আমাদের আছে, সবাই মহিলা পুরুষ সমান অধিকার ওই জামাত ইসলামীকে সমর্থন করছে।
আজকে যে ডিমলায় যে মহিলার যে নির্বাচনী মিছিলটি হলো, এই মিছিলটি কি আপনার বয়সে কোনো দিন এইরকম ডিমলা থানায় দেখেছেন?
এইরকম এইরকম মিছিল জীবনেও দেখি নাই আমার লাইফে, আমি কোথাও দেখি নাই।
আপনার বয়সে কোথাও দেখেননি? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সারা বাংলাদেশেই এইরকম মিছিল, সারা বাংলাদেশে মা বোনদের এইরকম একটি গণজোয়ার উঠে গেছে, যেটি সারা বাংলাদেশে একটি গণজোয়ার। একটাই এখন সবাই চাচ্ছে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ বাংলাদেশে। তো আপনার পরিবারের সবাই দাঁড়িপাল্লায় ভোট দিবে তো নাকি?
আর সবাই পরিবার, আমার যা পরিবার আছে একশো জন পরিবার, একশো জনেই দাঁড়িপাল্লা।
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ সালাম দেন।
আসসালামু আলাইকুম।